Dear students and viewers, আজকে আমি আলোচনা করব অরিজিনাল জার্মান মেডিসিন অ্যাডেল 6 নিয়ে। এই অ্যাডেল 6 মেডিসিনটি হলো Thyroid ম্যানেজমেন্ট ড্রপ, অর্থাৎ এটি Thyroid রোগ ম্যানেজ করতে সাহায্য করে। তো প্রথমে আমরা থাইরয়েডটা কি সেটি জেনে নিই। Thyroid হলো প্রজাপতির আকৃতি বিশিষ্ট একটি গ্ল্যান্ড, যেটি আমাদের গলায় থাকে। এই গ্ল্যান্ড থেকে এক ধরনের হরমোন নিঃসৃত হয়, সেই হরমোনের নাম হচ্ছে Thyroid হরমোন। এই Thyroid গ্ল্যান্ড আমাদের শরীরে অনেক কাজ করে, যেমন আমাদের মেটাবলিজম সিস্টেমকে ঠিক করতে সাহায্য করে, আমাদের বৃদ্ধিতে সাহায্য করে, আমাদের হার্টকে কন্ট্রোল করে, আমাদের ডাইজেস্টিভ ফাংশনকে সঠিকভাবে করতে সাহায্য করে, আমাদের ব্রেন ডেভেলপমেন্ট করতে সাহায্য করে, আমাদের হাড় মজবুত করতে সাহায্য করে। তো Thyroid রোগ সাধারণত দুই ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে হাইপার থাইরয়েডিজম, অর্থাৎ আমাদের শরীরে যখন Thyroid হরমোন বেশি তৈরি হয় তখন তাকে বলা হয় হাইপার থাইরয়েডিজম। আরেকটি হচ্ছে হাইপোথাইরয়েডিজম, অর্থাৎ আমাদের শরীরে যখন Thyroid হরমোনের পরিমাণ কম হয় তখন তাকে আমরা বলে থাকি হাইপোথাইরয়েডিজম। তো আমরা কিভাবে জানবো যে কারো শরীরে Thyroid হরমোন বেড়েছে? তার জন্য আমাদের তিনটি ব্লাড টেস্ট করতে দিতে হয়, যেমন TSH, T3 এবং T4। এই তিনটি টেস্টের মাধ্যমে আমরা জানতে পারবো যে মানুষের শরীরে হরমোনের পরিমাণ, অর্থাৎ Thyroid হরমোনের পরিমাণ কতটা আছে। তো অ্যাডেল 6 মেডিসিনটি হাইপোথাইরয়েডিজমের একটি ভালো ঔষধ, হাইপার থাইরয়েডিজমের একটি ভালো ঔষধ। এছাড়াও enlarge and dysfunctional thyroid gland, অর্থাৎ যদি Thyroid গ্ল্যান্ড বেড়ে যায় এবং তার কার্যকারিতা যদি সঠিকভাবে না হয় তাহলেও কিন্তু এই অ্যাডেল 6 মেডিসিনটি সেটি অর্থাৎ ম্যানেজ করতে সাহায্য করে। তো এবার বলবো এটি আপনারা কিভাবে সেবন করবেন। এটি আপনারা যে কোনো হোমিও ফার্মাসি দোকান থেকে 20 ml কিনে নিয়ে আসবেন অ্যাডেল 6 মেডিসিন, এবং যারা অ্যাডাল্ট তারা 20 ফোঁটা করে দিনে 3 বার সেবন করবেন খালি পেটে কিছুটা জলসহ, এবং যারা চিলড্রেন তারা 7 থেকে 10 ফোঁটা দিনে 3 বার সেবন করবে কিছুটা জল মিশিয়ে। তো আশা করছি আপনারা অ্যাডেল 6 মেডিসিনটি সম্পর্কে বুঝতে পেরেছেন। তো এরপরেও যদি আপনাদের কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন।